আমরা মনে করি আগামী জাতীয় নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য ভাগ্য পরিবর্তন একটি সুযোগ এসেছে। আমরা এই 90 ভাগ মুসলমানের দেশে আমরা লালন করি আল্লাহ এবং আল্লাহর রসুলকে। যারা অপবাদ দেয়, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, তাদের জমিন এই শাহজালাল, শাহপরান, 360 আউলিয়ার ভূমি নয়। এই জমিনে থাকতে হলে আল্লাহ এবং আল্লাহর রসুলকে মেনে নিয়ে থাকতে হবে। এই জমিন শাহজালাল, শাহপরান, ওলি আউলিয়া শুয়ে আছেন, আমরা তাদের উত্তরসূরি। আমাদের ভোট, আমাদের বিবেচনা যদি বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে থাকে, তাহলে সময় এসেছে আমরা ইসলাম এবং মুসলমানিত্ব, দেশের সার্বভৌমত্ব টিকে রাখতে হলে আগামী নির্বাচনে ওলামায়ে কেরামের প্রার্থীদেরকে জয়যুক্ত করে আমরা প্রমাণ করতে চাই, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা শাহ মখদুমের উত্তরসূরি। এই অলি আল্লাহর বাংলাদেশকে 1 ইঞ্চি ভূমি পৃথিবীর কোনো পরাশক্তির কাছে দেব না। দেখা হবে আন্দোলন সংগ্রামে, কথা হবে এই জাতির উন্নয়নে পার্লামেন্টে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, নূরে মদিনা মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ, শ্যামলী আবাসিক এলাকাবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।